কিছুক্ষণ পর দিয়া কেবিন থেকে বেরিয়ে আমাদের কাছে এসে হিয়াকে বলল,
হিয়া আসো, আমরা বাসায় যাব।
না, আমি যাব না।
চলেন, আমি আপনাদের গাড়িতে তুলে দিয়ে আসছি। অফিসের বাইরে এসে দিয়ার গাড়ির সামনে আসলাম। দিয়া আগে গিয়ে গাড়িতে বসলো। আমি হিয়াকে বললাম, হিয়া আমার দিকে তাকাও। হিয়া আমার কাঁধ থেকে মুখ তুলে তাকালো। আমি বললাম, যাও এখন বাসায়, তুমি এরকম করলে কিন্তু আমি কালকে আর এখানে আসবো না। হিয়া আমার কথা শুনে গাড়িতে উঠে গিয়ে বসলো। আমি হিয়ার গালে একটা চুমু দিয়ে সেখান থেকে চলে যেতে লাগলাম। হঠাৎ পিছন থেকে দিয়া ডাক দিল,
এই যে শোনো,
আমি পিছন ফিরে তাকাতেই দেখলাম দিয়া গাড়ির থেকে মুখ বের করে আছে। আমি বললাম, জি বলুন।
অফিস বাস তো চলে গেছে, তুমি কিভাবে যাবে?
দিয়ার মুখে তুমি ডাক শুনে ওর দিকে অবাক চোখে তাকিয়ে রইলাম। দিয়া আবার বলল,
আমি তোমাকে কিছু প্রশ্ন করছি।
ও জি, আমি ট্যাক্সি দিয়ে চলে যাব।
তুমি যদি কিছু মনে না করো আমি তোমাকে পৌঁছে দিতে পারি।
Thank you, লাগবে না, আমি চলে যেতে পারবো। দিয়া মুখটা কালো করে ফেললো। হিয়া বলল,
আঙ্কেল চলো না আমাদের সাথে।
আমি হিয়ার মুখের দিকে তাকিয়ে না করতে পারলাম না। উঠে গেলাম ওদের গাড়িতে। আমি এক পাশে আর দিয়া আরেক পাশে, আর হিয়া মাঝখানে। হিয়া আমার কোলে উঠে এসে বসলো। কেউ কোনো কথা বলছি না। কিছুক্ষণ চুপ থাকার পর হুট করে দিয়া বলল,
তোমার বউকে কি এখানে মানে মালয়েশিয়ার সাথে করে নিয়ে এসেছো?
আমি দিয়ার কথা শুনে হাসতে লাগলাম। হা হা হা, বউ, হা হা।
কি হলো, হাসছো কেন? আমি হাসির কিছু বলেছি?
আমার কপালে বউ নাই।
মানে তুমি কি সব অদ্ভুত কথা বলছো?
সত্যি তো বলছি, এখানে অদ্ভুতের কি আছে?
মানে তুমি এখনো বিয়ে করো নাই?
না, বললাম না আমার কপালে বউ নাই।
কেন বিয়ে করো নাই?
তুমি জেনে কি করবে?
প্লিজ বলো না, কেন বিয়ে করো নাই?
আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তারপর দিয়ার চোখে চোখ রেখে বললাম, তোমার জন্য।
আমার জন্য মানে?
সেদিন রাতে আমি কিছু একটা ভেবে চুপ করে রইলাম। দিয়াকে কি এখন এসব বলা ঠিক হবে? দিয়া তো সুখেই আছে, ওকে এসব বলে কি ওর কষ্ট বাড়ানো ঠিক হবে? দিয়া আমাকে চুপ করে থাকতে দেখে বলল,
বলো না, সেদিন রাতে কি?
না কিছু না। দিয়া এবার আমার হাত ধরে হিয়ার মাথায় নিয়ে গেল। তারপর বলল,
ও তো ছোট্ট ফেরেশতা মানুষ, আমি জানি তুমি ওর মাথায় হাত রেখে মিথ্যা বলতে পারবে না।
আমি এবার কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না। হিয়ার মাথায় হাত রেখে আমি আবার মিথ্যা বলতে পারবো না। আমি বললাম, দিয়া থাক না এসব এখন আর জেনে কি করবে?
তুমি বলবে কিনা বলো।
আমি এবার বলতে শুরু করলাম, আসলে সেদিন রাতে তুমি যখন আমার মুখ থেকে একবার বউ ডাক শুনতে চেয়েছিলে, তখন আমি ঘর থেকে বেরিয়ে গিয়েছিলাম জানো? সেদিন আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য রুম থেকে বেরিয়ে গিয়েছিলাম। সেদিন আমি তোমাকে একবার না সারা জীবনের জন্য বউ ডাকতে চেয়েছিলাম, তোমাকে আপন করে নিতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা লাল টকটকে শাড়ি আর অনেক গোলাপ ফুল নিয়ে যখন বাসায় আসলাম, তখন আমি নিজেই সারপ্রাইজড হয়ে যাই। এসে দেখি তুমি রুমে নাই। তারপর যখন তোমার চিঠি আর ডিভোর্স পেপারে সাইন দেখলাম, তখন আমার সারা দুনিয়া অন্ধকার হয়ে এসেছিল। তারপর পাঁচ পাঁচটা বছর তোমার অপেক্ষায় তোমাকে খুঁজতে খুঁজতে কাটিয়ে দেই। সবাই তো ভেবে নিয়েছিল যে তুমি আর বেঁচে নেই, কিন্তু একমাত্র আমিই জানতাম তোমাকে আমি একদিন না একদিন খুঁজে পাবো। কিন্তু এভাবে যে পেয়েও তোমাকে হারাতে হবে সেটা ভাবিনি। আমি এক নিঃশ্বাসে কথাগুলো বলে ফেললাম। দিয়ার দিকে তাকিয়ে দেখলাম গাল বেয়ে চোখের পানি গড়িয়ে পড়ছে। আমার দিকে মায়া ভরা চোখে তাকিয়ে আছে। আমারও চোখ দিয়ে পানি বের হয়ে এসেছিল। আমি সেটা মুছে দিয়ে দিয়াকে বললাম, এই পাগলি, কাঁদছো কেন? আমি কিন্তু এখন আর কষ্ট পাচ্ছি না, কারণ তুমি সুখে আছো। তোমার সুখেই আমার সুখ।
দিয়ার এখন অনেক ইচ্ছে করছে নিয়ানকে জড়িয়ে ধরতে, কিন্তু ধরলো না। নিজেকে কন্ট্রোল করলো আর মনে মনে বলতে লাগলো,
আমাকে এতদিন অনেক কষ্ট দিয়েছো, এখন আমার নিজের কিছু কষ্ট পাওয়া প্রাপ্য।
দিয়ার ভেতরে ভেতরে অনেক খুশি হচ্ছে এই ভেবে যে তার নিয়ান তাকে ভালোবাসে, তার জন্য সে এতটা বছর অপেক্ষা করলো, কিন্তু সে খুশিটা প্রকাশ করলো না। চোখের পানি মুছে চুপ করে বসে রইল আর বারবার নিয়ানের দিকে আর চোখে তাকাতে লাগলো। আজ নিয়ানকে কেন জানি দিয়ার কাছে অন্যরকম লাগছে।
হিয়া আমার কোলেই ঘুমিয়ে পড়ল। আমার বুকে মাথা রেখে দুই হাত দিয়ে গলা জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমি ওকে দুই হাত দিয়ে আঁকড়ে ধরে আছি। আমার হোটেলের কাছে চলে আসলাম। আমি হিয়াকে দিয়ার কোলে দিলাম। গাড়ি থেকে নেমে এসে আবার গাড়ির ভিতরে মুখ ঢুকিয়ে হিয়ার গালে চুমু দিবার জন্য মাথা এগিয়ে নিলাম। হিয়া দিয়ার কাঁধে মাথা রেখে ঘুমিয়েছিল। আমি যখন হিয়াকে চুমু খাওয়ার জন্য ঠোঁট এগিয়ে নিলাম, দিয়া ভাবলো আমি ওকে চুমু খাবো, তাই তার গাল এগিয়ে আনছিল। কিন্তু আমি হিয়ার গালে চুমু খাওয়াতে দিয়া লজ্জা পেয়ে আবার গাল পিছিয়ে নিল। আমি গাড়ি থেকে মাথা বের করে পিছন ফিরে চলে আসছিলাম। পিছন থেকে দিয়া ডাক দিল।
এই যে শোনো,
জি বলেন।
কালকে অফিসে একটু তাড়াতাড়ি চলে যেও।
জি আচ্ছা। এই বলে আমি হোটেলের ভিতর ঢুকে গেলাম। আমি ভিতরে ঢোকা পর্যন্ত দিয়া সেখানেই গাড়ি নিয়ে দাঁড়িয়ে রইল। আমি রুমে ঢুকে সবকিছু গুছিয়ে নিলাম। দিয়াকে আমার মনের কথা বলতে পেরে এখন শান্তি গেছে। পরের দিন সকালে রেডি হচ্ছিলাম। হঠাৎ আমার মোবাইলটা বেজে উঠল। আম্মু ফোন দিয়েছেন। আমি ফোন রিসিভ করার পর আম্মু বললেন,
কেমন আছিস রে বাবা?
ভালো আম্মু, আমি আসছি, এসে তোমার সাথে কথা বলবো, এখন রাখি।
কোথায় আসছিস?
আম্মু, আমি দেশে ফিরছি।
আম্মুকে কিছু বলতে না দিয়ে আমি ফোনটা কেটে দিলাম। হ্যাঁ, আমি আজ ফিরে যাচ্ছি দেশে। সেদিন যখন ভাবছিলাম দিয়ার সামনে আর যাব না, সেদিনই আমি দেশে ফেরার জন্য টিকিট বুক করি। তাই সেদিন অফিসে যেতেও দেরি হয়েছিল। আজ এখানকার সময় দুপুর 12টায় আমার ফ্লাইট। আম্মুকে দিয়ার কথা বললাম না। দিয়া যখন সবার থেকে দূরে চলে এসে ভালো থাকতে চাইছে, তাহলে থাকুক দিয়া ওর মতো করে। আমি ওর সুখে পানি ঢালতে চাই না। আমি আজ শেষবারের মতো দিয়াকে আর ওর মেয়ে হিয়াকে দেখতে যাচ্ছি। ওর মেয়েটার মায়ায় পড়ে গেছি আমি। জিসানকে আমি আরও আগে বলে দিয়েছি অফিসে বাসে করে চলে যেতে। তারপর সবকিছু নিয়ে একটা ট্যাক্সিতে উঠলাম। অফিস থেকেই একেবারে এয়ারপোর্টে চলে যাব। আমার ট্যাক্সি আর দিয়ার কার একসাথেই এসে থামলো অফিসের সামনে। আমি ট্যাক্সি থেকে নেমে দাঁড়াতেই দেখলাম দিয়া আর হিয়া নামছে গাড়ি থেকে। আজ দিয়া একটা কালো শাড়ি পরে এসেছে। আজ অনেক সুন্দর লাগছে দিয়াকে। এত সুন্দর কেন এই মেয়েটা? আমি নিজের মাথায় নিজেই থাপ্পড় দিলাম। আমি এসব কি ভাবছি? দিয়া এখন অন্য কারো বউ। গাড়ি থেকে নেমেই হিয়া আমাকে দেখতে পেয়ে দৌড়ে এসে আমার কোলে উঠল। আমি হিয়ার গালে একটা চুমু খেলাম। মেয়েটা যে কেন আমাকে এত মায়ায় ফেলছে, আজকের পর হয়তো আমাকে না দেখতে পেয়ে অনেক মিস করবে, আর আমিও অনেক অনেক মিস করব। দিয়া আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। আমি হিয়াকে কোলে নিয়ে অফিসে ঢুকে গেলাম। আমার পিছন পিছন দিয়া ঢুকলো। আমি হিয়াকে আমার টেবিলে নিয়ে গিয়ে বসালাম। দিয়া আমাদের দিকে একবার তাকিয়ে ওর কেবিনে ঢুকে গেল। দিয়াকে দেখে মনে হচ্ছে আজ সে অনেক হ্যাপি। ভালোই হলো আজ দিয়াকে হাসি মুখে দেখেই সারা জীবনের জন্য ওর জীবন থেকে বিদায় নিতে পারবো। হিয়াকে টেবিলে বসিয়ে আমি হাঁটু গেড়ে নিচে বসলাম। আমি ওর গালে হাত দিলাম, কিছুক্ষণ তাকিয়ে রইলাম। এই মেয়েটাকে আমার এত এত মায়া লাগে কেন? আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। চোখ দিয়ে সাগরের বাঁধ ভাঙার মতো করে অশ্রু গড়িয়ে পড়ল। আমার বুকটা ফেটে যাচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। হিয়া আমার গালে হাত দিয়ে বলল,
আঙ্কেল, তুমি কান্না করছো কেন?
আমি হিয়ার কথায় কোনো উত্তর দিলাম না। ওর গালে একটা চুমু দিয়ে ওকে জড়িয়ে ধরলাম। তারপর বললাম, হিয়া, তুমি তোমার আম্মুর কাছে যাও, আমি তোমার জন্য বাইরে থেকে অনেকগুলো চকলেট নিয়ে আসছি। আজ এই মায়াবতীকেও মিথ্যা বলতে হলো। এই বলে আমি হিয়াকে ওর আম্মুর কেবিনের সামনে দিয়ে আসলাম। কেবিনের বাইরের গ্লাস দিয়ে আমি আমার মায়াবতীটাকে শেষ একবার দেখলাম। মাথা নিচু করে অফিসের পেপারে কি যেন লিখছে। আমি আর সেখানে দাঁড়ালাম না, চলে যেতে লাগলাম। আমি যে অফিস গেট দিয়ে বেরোতে যাব, তখনই ছোট্ট দুইটা হাত আমার পা জড়িয়ে ধরল। হিয়া, হ্যাঁ হিয়াই, পেছন থেকে আমার পা জড়িয়ে ধরল। আমি আবার হাঁটু গেড়ে ওর সামনে বসলাম। কি হলো হিয়া মামনি?
আঙ্কেল, আঙ্কেল, তুমি ফিরে আসবে তো?
ইয়া আল্লাহ, তুমি এই পিচ্চিটাকে কেন এত মায়া দিয়ে গড়লে? আমার যে পিচ্চিটাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। মেয়েটাকে আমি আবার জড়িয়ে ধরলাম। আমার এখন হাউমাউ করে কান্না করতে মন চাইছে। এই মেয়েটার প্রতি আমার কিসের এত টান? কি আছে এই মেয়ের মধ্যে? আমাকে আবার মেয়েটাকে মিথ্যে বলতে হলো। আমি আসছি মামনি, এক্ষুনি আসছি। তোমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসছি।
তাহলে তুমি কান্না করছো কেন? তোমাকে চকলেট আনতে হবে না আঙ্কেল, আমার চকলেট লাগবে না, তুমি যেও না।
বলে আবার আমার গলা জড়িয়ে ধরল। আমার চোখ দিয়ে অনর্গল বৃষ্টি ঝরেই যাচ্ছে, কিন্তু কোনো আওয়াজ করতে পারছি না। পৃথিবীর সবচেয়ে কষ্টের কান্নাই হলো নীরব কান্না। এই কান্নায় বুক ফাটে ঠিকই, কিন্তু মুখ ফাটে না। এখন সেই পরিস্থিতিতেই আমি আছি। আমি হিয়াকে আমার থেকে ছাড়িয়ে আরও একটা মিথ্যা বললাম। এই যে মামনি, ওই যে দেখা যাচ্ছে দোকান, সেখান থেকেই আমি আসছি। তুমি তোমার আম্মুর কাছে যাও। হিয়া মুখটা কালো করে চলে গেল। আমি ট্যাক্সিকে বলেছিলাম আমি আসার আগ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে। ট্যাক্সিটা এখনো দাঁড়িয়ে আছে। আমি ট্যাক্সি তুলতে যাব, তখনই জিসান আমাকে ডাক দিল।
এই যে নিয়ান ভাই, কোথায় যাচ্ছেন ভাই?
আপনি অনেক ভালো জিসান ভাই, এই কদিনে আমাকে অনেক আপন করে নিয়েছেন। আমি দেশে ফিরে যাচ্ছি ভাই।
মানে এই তো কদিন হলো এখানে আসছেন।
আমি আর এদেশে থাকতে চাই না ভাই। আসি ভাই, ভালো থাকবেন। এই বলে আমি ট্যাক্সিতে উঠে গেলাম।
এদিকে হিয়া নিয়ান চলে যাওয়ার পর ওর আম্মুর ক্যাবিনে যায়। নিয়ান যেখানে বসে কাজ করতো সেখানে বসে। আধা ঘন্টা হয়ে গেল, নিয়ান এখন আসছে না। এদিকে দিয়া ভাবলো একবার ওদের দেখে আসে। দিয়া ক্যাবিন থেকে বের হয়ে এসে দেখে হিয়া একা একা গালে হাত দিয়ে বসে আছে। দিয়া এগিয়ে গিয়ে বলল,
তোমার আঙ্কেল কই গেছে হিয়া?
আমার জন্য চকলেট আনতে গেছে, কিন্তু জানো আম্মু, আঙ্কেল সে কখন গেছে এখনো আসছে না। আর জানো আম্মু, আঙ্কেল বাইরে যাওয়ার সময় অনেক কান্না করছে।
দিয়ার বুক ধুক করে উঠল। নিয়ান কান্না করলো কেন? তাহলে কি নিয়ান? দিয়া হিয়াকে কোলে নিয়ে জিশানের কাছে গেল। নিয়ানকে সে অনেকবার জিশানের সাথে দেখেছে। জিশান দিয়াকে দেখেই বসা থেকে উঠে দাঁড়ালো।
ম্যাডাম কিছু বলবেন?
নিয়ান কোথায় গেছে?
নিয়ান ভাই তো আজ দেশে চলে যাচ্ছে।
কি?
এ বলে দিয়া হিয়াকে নিয়েই বেরিয়ে যেতে লাগলো। জিশান কিছুই বুঝতে পারল না নিয়ান দেশে চলে যাচ্ছে শুনে তার ম্যাডাম কেন এরকম রিয়্যাক্ট করলো। দিয়া নিজের গাড়িতে উঠে ড্রাইভারকে বলল,
তাড়াতাড়ি এয়ারপোর্টে চলেন।
দিয়াকে কান্না করতে দেখে হিয়া জিজ্ঞেস করলো,
আম্মু তুমি কান্না করছো কেন? আর আঙ্কেল কই গেছে?
কোথাও যাই নাই মা, আমরা এক্ষুনি খুঁজে বের করব।
বলেই হিয়াকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো দিয়া। ড্রাইভারকে বলল,
আর একটু জোরে চালান না।
ড্রাইভার গাড়ির স্পিড অনেক বাড়িয়ে দিল।
আমার পাসপোর্ট ভিসা চেক করছিল একজন গার্ড। আমি এক্ষুনি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব, আর বেশিক্ষণ বাকি নাই আমার ফ্লাইট ছাড়তে। গার্ড আমার সবকিছু চেক করে বলল আমার সবকিছু ঠিক আছে, আমি এখন ভিতরে যেতে পারি। আমি যেই ভিতরে যাওয়ার জন্য পা বাড়ালাম, হঠাৎ পিছন থেকে কে যেন আমাকে জড়িয়ে ধরলো। আমি পিছনে ফিরে তাকাতেই দেখলাম দিয়া। দিয়া, তুমি এখানে?
একাই চলে যাচ্ছ? তোমার বউকে আর তোমার মেয়েকে নিয়ে যাবে না একসাথে করে?
আমার মেয়ে মানে?
হুম, হিয়া তোমার মেয়ে। সেদিন তুমি যখন আমাকে পিলটা দিয়েছিলে সেদিন আমি খাইনি, ফেলে দিয়েছিলাম।
দিয়ার কথা শুনে খুশিতে আমার কান্না চলে আসলো। আমি দিয়ার দুই গালে হাত দিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বললাম, হিয়া আমার মেয়ে, আমার মেয়ে। এই বলে আমি দিয়াকে জড়িয়ে ধরলাম। দিয়াও কান্না করছে। তারপর আমার থেকে নিজেকে ছাড়িয়ে বলল,
এই এই ছাড়ো ছাড়ো, কি করছো? সবাই দেখছে।
আমার বউকে আমি জড়িয়ে ধরেছি তাতে কার কি?
তাই বলে মানুষ কি ফ্রিতে সিনেমা দেখাবে?
ওলে বাবালে, আমার পিচ্চিটা দেখে অনেক পাকনা হয়ে গেছে।
এই ছাড়ো, আমি কি এখন আর পিচ্চি রয়ে গেছি নাকি? আমি তো এখন অনেক বড় হয়ে গেছি।
তুমি যতই বড় হও না কেন, আমার কাছে সে আগের পিচ্চি হয়ে থাকবে, আমার পিচ্চি বউ।
এ এখন আসছে প্রেম দেখাতে। তখন তো আমাকে কত কষ্ট দিয়েছিলে।
হ্যাঁ দিয়েছিলাম, তাই তো তোমার চেয়ে দ্বিগুণ কষ্ট আমি এই 5টা বছরে পেলাম।
আর আমি কি কম কষ্ট পাইছি এই 5 বছরে? জানো, প্রত্যেক দিন তোমার কথা মনে পড়তো, তোমাকে অনেক মিস করতাম, তাই প্রত্যেক দিন তোমাকে ফোন দিতাম, শুধুমাত্র তোমার মুখ থেকে একটা শব্দ শোনার জন্য। শব্দ না শুনতে পারলেও তোমার নিঃশ্বাসের আওয়াজ শুনলেই আমার মন শান্ত হতো।
কি, ওই অপরিচিত নাম্বারটা তুমি ছিলে?
হুম।
আমার মেয়েটা কই গো?
গাড়িতে আছে, চলো।
গাড়ির ভিতরে ঢুকতেই হিয়া আমাকে দেখে আঙ্কেল আঙ্কেল বলে জড়িয়ে ধরল। আমি বললাম, আঙ্কেল না মামুনি আব্বু বলো।
আব্বু কেন?
এখন থেকে আব্বুই বলবে। আমি হিয়াকে আমার কোলে নিয়ে ওর চোখে মুখে অনেকগুলো চুমু দিলাম। দিয়া আমাদের বাবা মেয়ের মিলন দেখে হাসতে লাগলো। আমি হিয়াকে বললাম, চলো আম্মু, আমরা এখন বাংলাদেশে যাব। বলে আমি হিয়াকে কোলে নিয়ে গাড়ি থেকে নেমে দিয়ার হাত ধরে টানতে লাগলাম। দিয়া বলল,
এই এই কোথায় যাচ্ছ?
কেন, দেশে যাবা না?
পাসপোর্ট টিকিট ছাড়া কিভাবে যাব আমরা?
ও, আমি তো ভুলে গেছিলাম। তো এখন আমরা কই যাব?
আমি যে বাড়িতে আমার জীবনের 5টা বছর কাটিয়েছি সেই বাড়িতে। ওদের থেকেও তো বিদায় নিতে হবে। ওদের কাছে যে আমি ঋণী, ওরা আমাকে যে নতুন জীবন দিয়েছিল।
তারপর আমরা আরিয়ান চৌধুরীর বাড়িতে চলে আসি। আরিয়ান চৌধুরী ও তার মা আমাকে দেখে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছেন। আরিয়ান চৌধুরী আমাকে প্রশ্ন করল,
আপনি এখানে?
হয়তো আমাকে আগে ফুটেতে দেখেছে, তাই প্রথম দেখাতেই চিনে ফেলল। তারপর দিয়া ওদের সবকিছু বুঝিয়ে বলল। আরিয়ান চৌধুরী দিয়ার কথা শুনে মুখটা মলিন করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর আমাদের বলল,
আচ্ছা, তাহলে আজ না হয় তোমরা এখানে থাকো, এর ভিতরে আমি দিয়া আর here passport টিকিটের ব্যবস্থা করে ফেলছি।
এই বলেই আরিয়ান চৌধুরী আর সেখানে দাঁড়ালো না, চলে গেল বাইরে। আরিয়ানের আম্মুর মুখের দিকে তাকিয়ে দেখলাম ওনার চোখে পানি। হয়তো দিয়া আর হিয়ার চলে যাওয়ার কথা শুনে অনেক কষ্ট পেয়েছেন। উনি অনেক কষ্ট করে বললেন,
দিয়া, তোর স্বামীকে নিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয় মা, আমি তোদের জন্য খাবার রেডি করছি।
চলো রুমে চলো।
দিয়া আমাকে একটা রুমে নিয়ে আসলো। জিনিসপত্র দেখে মনে হচ্ছে এটা দিয়ারই রুম ছিল এতদিন। দিয়া নিজের আলমারি থেকে একটা টাওয়েল বের করে আমার হাতে দিল, বলল,
যাও ওইদিকে ওয়াশরুম, গোসল করে ফ্রেশ হয়ে আসো।
আচ্ছা দিয়া একটা কথা বলি।
এভাবে জিজ্ঞেস করছো যেন অন্য কারো বউয়ের সাথে কথা বলছো। তোমার যা মন চায় তাই করো, জিজ্ঞেস করার কি আছে?
আরিয়ান চৌধুরীর আম্মুকে দেখলাম তুমি চলে যাচ্ছ সেই কথা শুনে চোখ দিয়ে পানি বের হয়ে আসছে।
ওনাদের মতো কোনো মানুষ হয় না। যখন আমি তোমাকে ছেড়ে চলে আসি, তারপর আমি অনেক ভেঙে পড়ি। প্রত্যেকটা দিন তোমার জন্য কান্না করতাম, ঠিকমতো খাওয়া দাওয়া করতাম না। তারপর উনি আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছিলেন। আমাকে প্রত্যেকটা দিন নিজের হাতে খাইয়ে দিতেন। আমাকে যেভাবে উনি আদর করতেন সেভাবে হয়তো উনি নিজের মেয়েকেও আদর করেন নাই। আমি আমার এক মাকে ফেলে আসলে কি হবে, এখানে এসে আরেক মা পেলাম।
বলেই দিয়া কান্না করতে লাগলো। আমি দিয়ার মাথা আমার বুকে ঠেকিয়ে সান্ত্বনা দিতে লাগলাম। হঠাৎ হিয়া রুমে এসে আমাদের দেখে বলল,
তোমরা কি করছো?
তোমার আম্মুকে আদর করছিলাম মামুনি।
না, তুমি আম্মুকে আদর করবে না।
কেন?
তুমি শুধু আমাকে আদর করবে, আর কাউকে না।
দেখেছো তোমার মেয়ে কি হিংসুক? এখন থেকে আমাকে তোমার থেকে কত দূরে ঠেলে দিচ্ছে।
আমি দিয়ার কথা শুনে হাসতে লাগলাম। এভাবে দিয়া আর হিয়ার সাথে খুনসুটিতে কেটে গেল সারাটা দিন। রাতে খাবার খেয়ে রুমে আসলাম ঘুমাতে। এখানে দিয়ার আজকে লাস্ট রাত, কালকে আমরা চলে যাব দেশে। হিয়া অনেক আগেই ঘুমিয়ে গেছে।
এই এই, তুমি আমার দিকে এভাবে আগাচ্ছ কেন?
আমার পিচ্চি বউটাকে একটু আদর করব?
এই না না, সরো, আমি কিন্তু চিল্লাবো।
হুম, চিল্লাও, কেউ আসবে না। তুমি চিল্লালে আজ কেউ আসবে না, উল্টা ওরা আরো অন্য কিছু ভাববে।
প্লিজ সরে যাও, আমি তোমার সাথে সবকিছু নতুন করে শুরু করতে চাই। আমরা আবার নতুন করে বিয়ে করব, আবার নতুন করে বাসর করব। প্লিজ আজ না, প্লিজ আজ একটু শান্তিতে ঘুমিয়ে পড়ো।
হুম, শিয়ালের সামনে মোরগ রেখে বলছে শান্তিতে ঘুমাতে।
বলে আমি অন্যদিকে মুখ করে বসে রইলাম। আমার কথা শুনে দিয়া হাসতে লাগলো।
তুমি এত দুষ্টু কেন?
বলে দিয়া আমার কাঁধে হাত রেখে পেছন থেকে আমাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরলো।
আচ্ছা, একটা কাজ করতে পারো?
কি?
আমাকে একটা কিস করতে পারো, কিন্তু কিস করার পর অন্য কিছু করার ধান্দা কইরো না কিন্তু।
লাগবে না আমার কিস।
তোমার না লাগলেও আমার লাগবে।
বলেই আমাকে ধাক্কা দিয়ে বিছানাতে ফেলে আমার উপরে উঠে এসে আমার ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল। অনেকক্ষণ পর আমার ঠোঁট ছাড়লো। আমি অনেক জোরে জোরে শ্বাস নিতে লাগলাম। দিয়াও আমার মতো হাঁপাতে লাগলো। আমি বললাম, ও মাই গড, আর একটু হলে তো আমি মরেই যেতাম। রাক্ষসী একটা। আমার ঠোঁট কি খাওয়ার জিনিস নাকি যেভাবে চুমু খেতে হবে? ইস, আবার ঠোঁটে কামড়ও দিছে, রাক্ষসী একটা।
কি বললে? আমি রাক্ষসী? আর দেখি কোথায় লেগেছে।
বলেই আমার ঠোঁটে হাত দিল, বলল,
কই কিছু হয় নাই তো।
হয় নাই মানে? এই যে রক্ত বের হচ্ছে দেখতে পারছো না? দিয়া এবার আরো জোরে জোরে হাসছে। এই পিচ্চি শয়তান্নি, আমার রক্ত বের হচ্ছে আর তুমি হাসছো?
আরে পাগল, এগুলো রক্ত না, আমার লিপস্টিক।
কি, তুমি আমাকে লিপস্টিক খাওয়াইছো? এখন যদি আমার পেট খারাপ করে?
কিচ্ছু হবে না, এখন থেকে লিপস্টিক খেয়ে অভ্যাস করো, ভবিষ্যতে তো আরো অনেক খেতে হবে। এবার ঘুমাও।
দাঁড়াও, আম্মুকে একটা ফোন দিয়ে নেই। আর তুমি একটা কথা বইলো না, চুপ করে থাকো, আমি ওদের সারপ্রাইজ দিতে চাই। ফোন দেওয়ার সাথে সাথেই আম্মু রিসিভ করলেন।
কি রে, তুই কখন আসবি? আমি সেই কখন থেকে তোর অপেক্ষা করে বসে আছি।
আম্মু, আমি আজ আসবো না, কাল আসছি।
কি হয়েছে রে, আজ আসবি না কেন?
আম্মু, কাল এসে সব বলছি। আর শোনো, চাচা চাচিকে ফোন দিয়ে কালকে আমাদের বাসায় আসতে বলো।
আচ্ছা।
এখন রাখছি।
আমার কথা বললে না কেন?
কালকে ওদের সবাইকে সারপ্রাইজ দিব। তোমাকে হঠাৎ দেখে সবাই চমকে উঠবে আমি জানি। আচ্ছা, এখন ঘুমিয়ে পড়ো।
হুম।
আমি আমার বালিশে মাথা রাখতেই দিয়া আমার বুকে শুয়ে পড়ল। কি হলো? তুমি তোমার বালিশে ঘুমাও।
আমার বালিশ নাই।
আমার বুকে আবার মাথা রাখলো। আমি দিয়ার কাণ্ড দেখে হাসতে লাগলাম। পাগলি একটা।
হুম, তোমার পাগলি।
দিয়া কিছুক্ষণ চুপ করে থাকার পর আবার বলল,
জানো আজ কতদিন পর আমি শান্তিতে ঘুমাতে পারবো।
হুম, পাগলি, ঘুমাও। বলেই আমি দিয়াকে দুই হাত দিয়ে শক্ত করে বুকে মিশিয়ে নিলাম। পরের দিন সকালে সবার থেকে বিদায় নিয়ে চলে আসলাম এয়ারপোর্টে। আরিয়ান চৌধুরীর বাড়ি থেকে আসার সময় আরিয়ানের মা আর দিয়া অনেক কান্না করছে। বিমানে বসে আছি, হিয়া আমার কোলে ঘুমিয়ে আর দিয়া আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। বিমান বাংলাদেশে এসে ল্যান্ড করলো। আমি দিয়াকে ডাকলাম, এই দিয়া, দিয়া ওঠো, আমরা চলে এসেছি দেশে। দিয়া চোখ মুছতে মুছতে আমার দিকে তাকিয়ে অপরাধীর ভঙ্গিতে বলল,
সরি, তুমি হয়তো সারা রাস্তা একা একা বোর হয়েছ। আমার যে কখন ঘুম লেগেছিল বুঝতেই পারিনি।
এয়ারপোর্ট থেকে বের হতেই দিয়া জোরে একটা নিঃশ্বাস নিল। দিয়া বলল,
কতদিন পর আমার দেশে সেই চিরচেনা গন্ধটা পেলাম, মনটাই ফ্রেশ হয়ে গেল।
হুম, এখন চলো।
দিয়া আর হিয়াকে নিয়ে একটা ট্যাক্সিতে উঠলাম। হিয়ার এখনো ঘুম ভাঙে নাই, এখনো আমার কোলেই ঘুমিয়ে আছে। আমাদের বাড়ির পাশে আসতে আমি দিয়ার হাতে একটা বোরকা ধরিয়ে দিয়ে বললাম, এটা পরে নাও।
বোরকা কেন?
পরো না, এত প্রশ্ন করছো কেন? দিয়া আর কিছু না বলে বোরকা পরে নিল। দিয়ার চোখ দুইটা ছাড়া এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না। হিয়াও জেগে উঠেছে। আমি হিয়াকে কোলে নিয়ে আমাদের ঘরের বেল বাজালাম। আম্মু এসে দরজা খুললেন।
নিয়ান বাবা, তুই?
বোরকা পরা দিয়াকে আর আমার কোলে হিয়াকে দেখে আটকে গেলেন। আবার বললেন,
কি রে, ওরা কারা?
বলছি আগে ঘরে তো ঢুকতে দাও। আমি ভিতরে ঢুকে দেখলাম আব্বু, চাচা, চাচি, আদিবা, শিহাব সবাই ড্রয়িং রুমে বসে আছেন। আমাকে সবাই একসাথে প্রশ্ন করলেন যে ওরা কারা। আমি দিয়াকে দেখিয়ে বললাম, ও আমার বউ। সবাই অবাক হওয়ার চেয়ে খুশি হলেন। আব্বু বললেন,
নিয়ান, তুই শেষ পর্যন্ত বিয়ে করলি, এবার আমি শান্তি পেলাম।
আম্মু দিয়াকে বললেন,
মুখোশটা খুলো বৌমা, দেখি আমার বৌমা কত সুন্দর।
দিয়া আমার দিকে তাকিয়ে চোখের ইশারায় প্রশ্ন করলো, খুলবে কিনা। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। দিয়া নেকাবটার পিছনে হাত দিয়ে ফিতাটা খুলল। খুলে আস্তে আস্তে মুখ থেকে নেকাবটা সরালো। নেকাবটা মুখ থেকে সরাইতেই সবাই চোখ বড় বড় করে দিয়ার দিকে তাকিয়ে আছে। দিয়াকে চিনতে ওদের কিছুটা কষ্ট হচ্ছে, কারণ এই 5 বছরে দিয়া অনেক পাল্টে গেছে। সবার চিনতে কষ্ট হলেও চাচা ঠিকই চিনে নিলেন। মুখ দিয়ে একটা শব্দ করলেন।
দিয়া মা।
চাচা দাঁড়াতে পারলেন না, সোফাতে বসে পড়লেন। চাচার মুখে দিয়া ডাক শুনে এবার সবাই চিনে গেল। চাচি দৌড়ে এসে দিয়াকে জড়িয়ে ধরে হাউমাউ করে দুজনেই কান্না করতে লাগলো। চাচা এখনো সোফাতে বসে আছেন আর চোখ দিয়ে অনর্গল পানি ফেলছেন। এবার দিয়া চাচিকে ছেড়ে ওর আব্বুর দিকে এগিয়ে যেতে লাগলো। চাচার পাশে গিয়ে ধপাস করে বসে পড়ল চাচার পায়ের কাছে। চাচা দিয়ার থেকে মুখ ফিরিয়ে বসে আছেন। দিয়া এবার চাচার পা জড়িয়ে হাউমাউ করে কান্না করতে লাগলো আর বলতে লাগলো,
আমাকে মাফ করে দাও বাবা, আমাকে তুমি মাফ করে দাও।
চাচার পায়ে মাথা ঠেকিয়ে কান্না করছে। দিয়ার কান্না দেখে আমিও নিজেকে ধরে রাখতে পারলাম না। চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। আশেপাশে সবাই দিয়ার কান্না দেখে কান্না করছে। এবার চাচা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। দিয়াকে নিজের পা থেকে তুলে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলেন। কিছুক্ষণ কান্না করার পর দিয়াকে ছেড়ে ওর কপালে একটা চুমু খেলেন। এতক্ষণ দিয়াকে পেয়ে হিয়াকে কেউ খেয়াল করেনি। হিয়া আমার কোলে আছে। আম্মু বললেন,
ও কে রে?
আম্মু আমাদের মেয়ে।
কি বললি? ও আমাদের দিদি ভাই?
হুম আম্মু। আম্মু হিয়াকে আমার কোল থেকে নিতে চাইলেন, কিন্তু হিয়া গেল না। আমি হিয়াকে বললাম, যাও মামনি, উনি তোমার দাদি। আমার কথা শুনে এবার হিয়া আম্মুর কোলে গেল। আম্মু হিয়ার চোখে মুখে অনেকগুলো চুমু খেলেন। হিয়াকে নিয়ে সবাই কাড়াকাড়ি করতে লাগলো। একজনের কোল থেকে আরেকজন নিচ্ছে, সবাই অনেক খুশি। আমি ওদের দেখে হাসতে লাগলাম। এবারে কতদিন পর এরকম হাসি খুশি দেখতে লাগলো। আমি দিয়ার পাশে গিয়ে ওর কানে কানে বললাম, আমার সেদিনের ভুলের জন্য সবাই কত খুশি, কিন্তু আফসোস সেদিনের ঘটনা আমার কিচ্ছু মনে নেই। তখন আমি কিছুই ফিল করতে পারি নাই। সমস্যা নাই, সেদিন ফিল করতে পারি নাই তো কি হয়েছে, আজ আবার সবকিছু নতুন করে ফিল করে নিব।
এই সরো, তোমার কি লজ্জা শরম নাই? সবাই আছে তো।
আরে আমি কি সবাইকে শুনিয়ে বললাম নাকি? আমি তো তোমার কানে কানেই বললাম। রাতে কাজী এনে নতুন করে আবার আমাদের বিয়ে হলো। আজ আবার বাসর ঘর সাজানো হলো। এই নিয়ে 3টা বাসর হবে আমাদের, কিন্তু ওই দুইটা ছিল অপূর্ণ বাসরাত। আজ হবে আমাদের আসল বাসররাত। দিয়া আগে থেকে বাসর ঘরে গিয়ে বসে আছে। আমি হিয়াকে খুঁজতে লাগলাম। আম্মুকে জিজ্ঞেস করতেই বললেন আদিবার রুমে আছে। আমি আদিবার রুমে এসে বললাম, ওই আদিবা হিয়া কই?
এই যে, ও ঘুমিয়ে আছে।
আচ্ছা দে, আমি ওকে নিয়ে যাই।
আরে ভাইয়া না না, ও আমার কাছেই থাকুক, তুমি যাও গিয়ে তোমার কাজ করো।
আমি আবার এখন কি কাজ করব?
<laughs> কেন ভাইয়া, আজ না তোমার বাসর রাত? বাসর রাতে মানুষ কি কাজ করে?
ওই বুড়ি, এত পাকনা পাকনা কথা বলছিস কেন? হিয়ার দিকে খেয়াল রাখিস।
হুম, তোমাকে বলতে হবে না, তুমি তোমার কাজে যাও।
আমি আদিবার মাথায় একটা থাপ্পড় দিয়ে বেরিয়ে গেলাম। আমার রুমের দরজার পাশে এসে দাঁড়িয়ে আছি। ভিতরে ঢুকতে কেন জানি আমার ভয় করছে। বুকে তিনবার থুতু দিয়ে রুমে ঢুকেই গেলাম, কিন্তু দিয়া কই গেল? ভাবলাম বাথরুমে হয়তো গেছে, কিন্তু বাথরুমের পাশে গিয়ে দেখি দরজা খোলা, ভিতরে কেউ নাই। আমি এবার দিয়াকে ডাকতে লাগলাম, এই দিয়া, দিয়া, এই বউ, এই পিচ্চি বউ, এই পিচ্চি শয়তান্নি কই গেলা? হঠাৎ দিয়া বেলকনি থেকে দৌড়ে বেরিয়ে আসলো, এসে আমার সামনে দাঁড়ালো। আমি বললাম, তুমি বেলকনিতে ছিলে? এতক্ষণ ধরে ডাকলাম, শুনলে না কেন?
তোমার মুখে পিচ্চি শয়তানের ডাকটা শুনতে চেয়েছিলাম, তাই চুপ করেছিলাম।
ওরে আমার পিচ্চি শয়তান্নি রে, বলে দিয়াকে পাজাগোলা করে কোলে নিলাম। আমি বললাম, ওরে বাবারে, তুমি এত ভারী হয়েছো কি করে? দিয়াকে কোলে নিয়ে বিছানাতে নামিয়ে হাত নাড়াতে নাড়াতে বললাম, হুম, আমার হাত দুইটা গেল, এত মোটু কেন তুমি? উফ।
কি বললা? আমি মোটু? তুমি মোটু, তোমার বাপ মোটু, তোমার 14 গোষ্ঠী মোটু।
<laughs> তুমিও তো আমার 14 গোষ্ঠীর মধ্যে একজন।
থুর, সরো এখান থেকে, তোমার সাথে আমার কথা নাই।
বলেই আমার থেকে মুখ ঘুরিয়ে বসে রইল। আমি দিয়াকে আমার দিকে ঘুরিয়ে ওর গাল টিপে বললাম, ওলে বাবালে, আমার পিচ্চি বউটা রাগ করছে? আচ্ছা সরি, ওই দেখো কান ধরছি, 1 2 3।
হয়েছে, আর কান ধরতে হবে না, ওঠো।
আচ্ছা দিয়া, সেদিন রাতে আমাদের মধ্যে কি কি হয়েছিল গো? আমার তো কিছুই মনে নেই, শুধু এটাই মনে আছে যখন আমি তোমার দিয়া আমার মুখে হাত দিয়ে আমার মুখ আটকে দিল আর বলল,
চুপ করো, তোমার মুখে কিচ্ছু আটকায় না।
না আটকায় না, তোমার সামনে আমার কোনো কথাই আটকায় না।
আমার একটা তোমার মতো কিউট বাবু লাগবে।
তো আমি কি করতে পারি?
কি করবে মানে তুমি জানো না কি করবে?
না আমি তো জানি না কি করব, তুমি বলে দাও কি করতে হবে।
যাও খবিশ কোথাকার, আমি বলতে পারবো না।
তাহলে আমিও কিছু করতে পারবো না।
তোমাকে কিছু করতে হবে না, আমিই করছি।
বলে আমাকে ধাক্কা দিয়ে বিছানাতে ফেলে দিল। আমি বললাম, দাঁড়াও দাঁড়াও, তোমার কিছু বলতে না দিল না, ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল। আমি ওকে ছাড়িয়ে বললাম, শিট, আজকেও লিপস্টিক খাইয়ে ছাড়লে? আমি এক হাত দিয়ে আমার ঠোঁট আর এক হাত দিয়ে আমার টি শার্টের মাথা দিয়ে দিয়ার ঠোঁট মুছে এবার দিয়া আমি ধাক্কা দিয়ে বিছানাতে ফেললাম। ওর ঠোঁটে আমার ঠোঁট মিশিয়ে দিলাম। ওর ঠোঁট ছেড়ে এবার থুতনিতে চুমু খেলাম। এবার চোখে, গলায়, ঘাড়ে চুমুতে চুমুতে ভরিয়ে দিলাম। আজ আমার প্রতিটা স্পর্শে দিয়া কেঁপে কেঁপে উঠছে। এইভাবে আমরা দুজন দুজনের ভালোবাসে মিশে হারিয়ে গেলাম অতল সমুদ্রে। যে সমুদ্রে যেতে হলে লাগবে প্রচুর ভালোবাসার সাথে ভালোবাসার মানুষ। রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। পাশে হাত দিয়ে দেখি দিয়া নাই। মেয়েটা গেল কই? আমি একটা থ্রি কোয়ার্টার পরে টি শার্টটা খুঁজতে লাগলাম। পাশে টি শার্ট না পেয়ে খালি গায়ে বেলকনির দিকে যেতে লাগলাম। বেলকনিতে আসতেই দেখলাম পাগলিটা আনমনে দাঁড়িয়ে আছে, বাতাসে চুল উঠছে, গায়ে আমার টি শার্টটা। হয়তো হাতের কাছে কিছু না পেয়ে আমার টি শার্ট পরে এসেছে। আমি পিছন থেকে গিয়ে দিয়াকে জড়িয়ে ধরলাম। হুট করে কারো হাতের ছোঁয়া পেয়ে দিয়া ধরপড়ে উঠল। আমি বললাম, আর এভাবে লাফ দিলে কেন?
ও তুমি হুট করে এভাবে জড়িয়ে ধরলে তো ভয় পাবোই।
এতটা তার পিচ্চি শয়তানিটা এখানে কেন?
আজ আমার জীবনের সবচেয়ে সুখের রাত। এই রাত আমি ঘুমিয়ে কাটাতে চাই না।
তাহলে আমাকে ডাকলে না কেন?
তুমি অনেক সুন্দর করে ঘুমাচ্ছিলে, তাই ডাকতে ইচ্ছে করে নাই।